প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য আজকে আরো একটি নতুন job circular নিয়ে এসেছি ইউএস বাংলা এয়ারলাইন্স নিয়ে। আপনারা সবাই জানেন ইউএস বাংলা এয়ারলাইন্সের প্রত্যেকটি job circular কিন্তু অসাধারণ হয়। আজকে আপনাদের জন্য তেমন একটি অসাধারণ একটি job circular নিয়ে এসেছি ইউএস বাংলা এয়ারলাইন্সের। চলুন দেখে নিচ্ছি বিস্তারিত তথ্য ইউএস বাংলার এই জব সার্কুলারটি। প্রথমেই দেখে নেব এই ইউএস বাংলা এয়ারলাইন্সের চাকরির দায়িত্বগুলো কি কি রয়েছে। কার্গো বিভাগের দৈনিক কার্যক্রম ও বাণিজ্যিক দিকগুলো পরিচালনা করা, কার্গো বিক্রয় কৌশল, ক্লায়েন্ট সম্পর্ক ব্যবস্থাপনা এবং মূল্য কাঠামো তত্ত্বাবধান করা, গ্রাউন্ড হ্যান্ডলিং এজেন্ট জিএসএসএ এবং ওয়্যারহাউস দলগুলোর সাথে সমন্বয় করে কার্যক্রমের উৎকর্ষ সাধন করা, কার্গো কর্মক্ষমতার ম্যাট্রিক্স পর্যবেক্ষণ করা এবং প্রক্রিয়া উন্নত করার জন্য পদক্ষেপ নেওয়া। ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে একটু কথা বলবো যে আপনারা সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম ঘরে বসে চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেকদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। চলুন এখন বাকি বিস্তারিত তথ্য দেখে নিচ্ছি। নিয়োগ দেবে ইউএস বাংলা এয়ারলাইন্স, কর্মস্থল ঢাকা। হ্যালো এভরিওয়ান, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম ইউএস বাংলা এয়ারলাইন্স নিয়ে, যেটি কিনা কর্মস্থল রয়েছে ঢাকাতেই। ইউএস বাংলা এয়ারলাইন্স লিমিটেডে হেড অফ কার্গো পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী পাঁচ জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম ইউএস বাংলা এয়ারলাইন্স লিমিটেড, পদের নাম হেড অফ কার্গো, পদসংখ্যা নির্ধারিত নয়। বেতন আলোচনা সাপেক্ষে। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ, বয়স পঁয়তাল্লিশ বছর, কর্মস্থল ঢাকা। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমান অথবা স্নাতকোত্তর পাশ, অভিজ্ঞতা সাত বছর। আবেদনের শেষ সময় পাঁচ জুলাই দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের নিয়ম, আগ্রহীরা এখানে বিডি জবসের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। ভিউয়ার্স, আপনাদেরকে আবেদনের পত্রটি দেখাবো। প্রথমে বিডি জবস লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইট ওপেন হবে। চেক করে নেবেন এটি ইউএস বাংলা এয়ারলাইন্স লিমিটেডের হেড অফ কার্গো পদটি রয়েছে কিনা। থাকলে এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে নেবেন। তথ্যগুলো কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই তথ্যগুলো একটু মনোযোগ দিয়ে পড়ে নেবেন। তথ্যগুলো ভালোভাবে পড়ার পর বিডি জবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করে নেবেন। বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে সমস্যা ফেস করলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। তারপর এখান থেকে আবেদন করুন একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটির জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু এখানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান অথবা স্নাতকোত্তর পাশ এবং অভিজ্ঞতা সাত বছর, সেই ক্ষেত্রে অ্যামাউন্টটি বসাতে পারেন বিশ হাজার থেকে শুরু করে চল্লিশ হাজার অথবা পঞ্চাশ হাজারের মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট। আমি আপনাদেরকে আঠাশ হাজার বসিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। এরপর রয়েছে ভিউয়ার্স একটি সতর্ক বার্তা। এই সতর্ক বার্তাটি কিন্তু আপনারা না পড়ে আবেদনটি করবেন না।
বিডিজবস ডট কম এবং Shohoj Solution লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরির প্রার্থীদের ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। এই সতর্ক বার্তা আপনি এগিয়ে থাকলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি লেখাতে টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পন্ন হয়ে যাবে। এছাড়াও আবেদন করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। আর আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে যদি আবেদনটি সম্পন্ন করেন অবশ্যই অবশ্যই আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখবেন যাতে করে প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যায় সবার আগে নোটিফিকেশন। ধন্যবাদ।